Dhalia Islamic T V.
প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? এদেশের তরুণ যুবকরা ইনশাআল্লাহ তারা যেভাবে জেগে উঠতে শুরু করেছে, ইনশাআল্লাহ ইসলামের চূড়ান্ত বিপ্লব ছাড়া যাত্রা ক্ষান্ত হবে না। চূড়ান্ত বিপ্লব হবে ইসলামের বিপ্লব। সেই বিপ্লবের ঘোষণা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সে বিপ্লবের রূপকার হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে বিপ্লবের ঠিকানা হবে দিল্লি, ওয়াশিংটন, মস্কো আর পিকিং নয়, সে দিল্লির ঠিকানা হবে সোনার মদিনা। এই হাটহাজারীর দামাল ছেলেরা, সেই চূড়ান্ত লড়াই কিন্তু এখনো বাকি আছে। প্রস্তুতি গ্রহণ করো, তৈরি হও, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় তাওহীদের দুর্গ করে তোলো। বেইনসাফের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে নিজেদেরকে প্রস্তুত করো। যারা দেশের বিরুদ্ধে, বাংলাদেশের মুসলিম জাতিসত্তাকে ধ্বংস করবার পায়তারা করবে, তাদের বিরুদ্ধে নিজের হাতকে মুষ্টিবদ্ধ করো, নিজেদের হাতিয়ারকে শানিত করো। যদি প্রয়োজন হয় আমরা প্রথমে চোখের অশ্রু দিব, তারপর যদি প্রয়োজন হয় আমরা শরীরের ঘাম ঝরাবো, এরপর যদি প্রয়োজন হয় রক্ত দিতে হবে আমরা রক্ত দেবো ইনশাআল্লাহ, জীবন দিতে হলে জীবন দেব। আমাদের জীবন তো তখনই সফলতা লাভ করবে, শহীদ গুণে হেসে উঠে যাবে জিন্দেগানি, শহীদ গুণে হেসে উঠে যাবে জিন্দেগানি। আমরা হাজার বছর বিড়ালের মতো বাঁচতে চাই না, হাজার বছর শ্রীগালের মতো বাঁচতে চাই না। আল্লাহর দ্বীনের জন্য বাঁচবো, আল্লাহর দ্বীনের জন্য মরবো। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠিক? যতদিন বাঁচবো কার জন্য বাঁচবো? মরণের সময় জীবন কাকে দিতে চাই, কার জন্য দিতে চাই, কিভাবে দিতে চাই? শহীদি ঈদগাহে সম্মিলিত হয়ে জীবন দিতে চাই। মনে রেখো, যারা জীবন দিতে চায় তাদেরকে মারা যায় না, যারা মরতে চায় তাদেরকে মারা যায় না। কয়জন মারবা? ষোলোশো বত্রিশ জন মেরেছ, মানুষ মারা শেষ হয় নাই। তোমার সমস্ত গুন্ডা বাহিনী নিয়ে তুমি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছ। কারণ এদেশের তরুণ প্রজন্ম শপথ করেছিল আমরা মরে যাব, কিন্তু আর জুলুমকে সহ্য করব না। ইনশাআল্লাহ এর পরের বিপ্লব হবে, এদেশের তরুণ প্রজন্ম একটা শপথ নিয়ে মাঠে নামবে, বাঁচবো তো ইসলামের জন্য বাঁচবো, মরবো তো ইসলামের জন্যই মরবো। সেদিনই হবে ইনশাআল্লাহ বাংলা চূড়ান্ত ইসলামী বিপ্লব সাধিত হবে। প্রস্তুত থাকবেন সেজন্য।
জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। দেশ বিরোধী, ইসলাম বিরোধী যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় যে কোনো ত্যাগ আর কোরবানি স্বীকার করার জন্য কারা কারা প্রস্তুত থাকবেন? কারা প্রস্তুত থাকবেন? আল্লাহ পাক কবুল করুন, তৌফিক দান করুন। আমার জন্য দোয়া করবেন, কথাগুলো যেন আমার দিলের হয়, আমার মুখের যেন এই কথাগুলো না হয় শুধু। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
M D Hafiz Abdul Halim Bukhari.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।